সেল ড্যামেজ হয়ে গিয়ে মস্তিষ্ক সম্পর্কিত নানাবিধ জটিল রোগ মাথাচাড়া দিয়ে ওঠার আশঙ্কা কমে। আর শরীরে কমান্ড সিস্টেম বা কন্ট্রোল প্যানেল যখন চাঙ্গা হয়ে ওঠে তখন সার্বিকভাবে শরীরের কর্মক্ষমতাও যে বৃদ্ধি পায় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই তো বন্ধু, সুস্থভাবে বাঁচতে মস্তিষ্কের খেয়াল রাখাটা একান্ত প্রয়োজন। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে আপনার রান্নাঘরে জায়গা করে নেওয়া অতি সাধারণ কিছু মশলা এবং গাছগাছালি। চলুন একে একে সেগুলো জানব। স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। ১. তুলসী। একেবারে ঠিক শুনেছেন, মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে বাস্তবিক এই তুলসীর কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে তুলসী পাতা খাওয়া মাত্র মস্তিষ্কের অন্দরে অক্সিজেন সমৃদ্ধ রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে স্বাভাবিকভাবেই কগনিটিভ ফাংশনের উন্নতি ঘটতে সময় লাগে না। তাই তো বলি বন্ধু, যাদের পরিবারে অ্যালজাইমার্সের মতো ব্রেন ডিজিজের ইতিহাস রয়েছে তারা নিয়মিত তুলসী পাতার রস খেতে ভুলবেন না যেন। ২. অশ্বগন্ধা। ব্রেন ফাংশনকে বাড়াতে এই প্রাকৃতিক উপাদানটির কোনো বিকল্প নেই বললেই চলে। আসলে অশ্বগন্ধা শরীরে উপস্থিত একাধিক উপকারী উপাদান ব্রেন সেলের কর্মক্ষমতাকে ব্যাপক হারে বাড়িয়ে দেয়, ফলে স্মৃতিশক্তি যেমন বৃদ্ধি পায় তেমনি বুদ্ধির ধারও বাড়ে চোখে পড়ার মতো। শুধু তাই নয়, মস্তিষ্ক সম্পর্কিত নানাবিধ জটিল রোগের প্রকোপ কমাতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৩. জয়ফল। বিরিয়ানিতে ব্যবহৃত এই মশলাটি ব্রেন পাওয়ার বাড়াতে দারুণ কাজে আসে। এমনকি একাধিক স্টাডিতেও দেখা গেছে যে ব্রেন সেলগুলিকে সুস্থ রাখতেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ৪. হলুদ। এই মশলাটি এমন কিছু উপাদান রয়েছে যা ব্রেনের ক্ষমতা বৃদ্ধি করতে দারুণ কাজে আসে, সেই সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতারও বৃদ্ধি ঘটায়। ৫. গোলমরিচ। শরীরকে রোগমুক্ত রাখার পাশাপাশি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতেও এই মশলাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই তো আজ থেকে গোলমরিচ কেন্দ্রিক নতুন নতুন রেসিপি শিখে বানাতে শুরু করে দিন। ৬. রোজমেরি। সেই সুপ্রাচীনকাল থেকে নানা ধরনের রোগ সারাতে আয়ুর্বেদিক ওষুধিতে এই হার্বটির ব্যবহার হয়ে আসছে। এটি মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষা করে, ফলে ব্রেনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, সেই সঙ্গে বাড়ে ব্রেন পাওয়ারও।
7. লবঙ্গ। স্ট্রেস বা মানসিক চাপ কমাতে এটি দারুণ কাজে আসে। শুধু তাই নয়, সার্বিকভাবে মস্তিষ্কের উন্নতি ঘটিয়ে বুদ্ধি এবং স্মৃতিশক্তির উন্নতি ঘটাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, মানসিক চাপ যত বাড়ে তত মস্তিষ্কের অন্দরে আঘাতের সংখ্যাও বাড়তে শুরু করে, ফলে কমে ব্রেনের কাজ করার ক্ষমতা। তাই এই বিষয়টির দিকে খেয়াল রাখাটাও জরুরি। 8. দারচিনি। শরীরকে নানাভাবে সুস্থ রাখতে এই মশলাটির কোনো বিকল্প আছে বলে তো মনে হয় না। শুধু তাই নয়, মস্তিষ্কের ক্ষমতা বাড়াতেও দারচিনি দারুণ কাজে আসে। একাধিক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন এই মশলাটি খেলে নানা রকমের জটিলতা, নিউরোলজিক্যাল সমস্যা হওয়ার আশঙ্কা বহুগুণে কমে যায়। সেই সঙ্গে নার্ভাস সিস্টেমকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে ব্রেন পাওয়ারেরও বৃদ্ধি ঘটায়। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।